হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি বন্দরনগরী চট্টগ্রাম থেকে আমাদের সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া পর্যন্ত ট্রাভেল করতে যাচ্ছি গোল্ডেন লাইন পরিবহনের বহরে থাকা জাপানিজ হিনো একে ওয়ান জে এই নন এসি বাসটিতে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও বেশ কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। তাদের এই বাসটি চট্টগ্রাম থেকে ফরিদপুর রাজবাড়ী হয়ে কুষ্টিয়া পর্যন্ত যাতায়াত করে। চট্টগ্রাম থেকে কুষ্টিয়া পর্যন্ত ভাড়া এগারোশো টাকা। তাছাড়াও এই জার্নির খুঁটিনাটি সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব জাপানিজ হিনো একে ওয়ান জের একটি পিওর ভার্চুয়াল জার্নি এক্সপেরিয়েন্স। তাহলে চলুন যাওয়া যাক চট্টগ্রাম থেকে কুষ্টিয়া। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি saiful aran। সন্ধে সাতটা তিরিশ মিনিটে আমাদের বাসটি চট্টগ্রামের এক এখান থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল। ইতিমধ্যেই আমি লেট করে ফেলেছি। এসে দেখি শুধুমাত্র আমার জন্যই গাড়িটা ওয়েট করতেছে। যাই হোক, তাড়াহুড়ো করে বাসে উঠে পড়ি এবং আমি এই সিটে বসেই কুষ্টিয়া পর্যন্ত জার্নি করব। যেহেতু নন এসি বাস, তাই as usual two is to two ফরমেশনে সিটগুলোকে অ্যাপ্লাই করা হয়। এখানেও তার ব্যতিক্রম নয়। তবে সিটের কোয়ালিটি আমার কাছে কিছুটা বেটার মনে হয়েছে compare to other non A C buses from Chittagong to North Bengal. প্রায় আঠারো মিনিট লেটে, অর্থাৎ সাতটা আটচল্লিশ মিনিটে চট্টগ্রামের এক এখান থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে আমাদের বাসটি ছেড়ে দিল। যদিও সেই আঠারো মিনিট লেটটা শুধুমাত্র আমার জন্যই হয়েছিল। ড্যাশবোর্ডে ডেডিকেটেড একটি স্পিড মিটার বসানো হয়েছে, যেখানে বাসের কারেন্ট স্পিডটা দেখতে পাবেন। অনেকেই বাসের কারেন্ট স্পিড দেখতে চান, তাদের জন্য আলাদাভাবে আমার স্পিডটা আর দেখাতে হবে না। যদিও এই স্পিড মিটারটা কিছুটা ফাস্ট চলে আমার কাছে মনে হয়েছে। যাই হোক, ইতিমধ্যে আমরা চট্টগ্রামের সিটি গেট পেরিয়ে ন্যাশনাল হাইওয়ে ওয়ান ধরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি। সিটি গেট পেরিয়ে কিছু দূর আসতেই বেশ ভালো রকমের জ্যাম পেয়েছি। তাছাড়া আজকে রোডের কন্ডিশন দেখে মনে হচ্ছে এই রোডে বেশ ভালোই গাড়ির চাপ রয়েছে।
ফেনীর মহিপালে তাদের কাউন্টার রয়েছে, আর এখানে তাদের যাত্রীও ছিল। যদিও চট্টগ্রাম থেকে ছেড়ে আসার সময় মাত্র যাত্রী ছিল পাঁচজন, এখান থেকেও আরও পাঁচ থেকে ছয়জন যাত্রী ওঠে।
আমি ঠিক বারোটা নাগাদ গেছিলাম।
মূল্যবান জিনিস যেমন মোবাইল ফোন, পাস, ল্যাপটপ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। সেই সাথে গাড়ি থেকে নামার সময় গাড়ি নাম্বার দেখে নামবেন। গাড়ি নাম্বার একুশ শূন্য নয়, গাড়ি নাম্বার একুশ শূন্য নয়।
প্রায় তিন ঘন্টা পনেরো মিনিট জার্নির পর আমরা কুমিল্লায় হোটেল মিয়ামি রিসোর্টে পৌঁছাইলাম। এখানে বিশ মিনিটের যাত্রা বিরতি দিল। সময় একটু বেশি লাগছে, কারণ হচ্ছে রোডে ট্রাকের খুব বেশি চাপ ছিল, বলতে গেলে অনেক বেশি চাপ ছিল। তবে এই পর্যন্ত আসতে আমাদের বাস সর্বোচ্চ গতি দেখাইছে মোটামুটি একশো মতো। এর মধ্যে আশি, নব্বই, পঁচানব্বই, একশো মোটামুটি রাস্তা খালি পেলে ওরকমই স্পিড পাইছি। এছাড়া অনেকটা চাপ ছিল গাড়ির, যার জন্য একটু লেট হয়ে গেল। তো এখানে একটু ফ্রেশ হয়ে চাটা খাই, বিশ মিনিটের যেহেতু বিরতি। এই ঘুরে ফিরে একটাই একটাই রেস্টুরেন্ট মায়ামি। ম্যাক্সিমাম টাইমে হচ্ছে এখানে সব বাসগুলো যাত্রা বিরতি দেয়। কিছু খাওয়া হয়নি, এখানে হচ্ছে শুধুমাত্র একটা দধি ট্রাই করছি। এটার প্রাইস পড়লো হচ্ছে সত্তর টাকা। শাহজাদপুর ট্রাভেলস, এটাতে কিন্তু আমার হচ্ছে আজকের জার্নিটা করার কথা ছিল, বাট কোনো একটা কারণে হচ্ছে ওটা চেঞ্জ করে যাচ্ছি হচ্ছে গোল্ডেন লাইনে ব্লগ করতে। এই বাসে করে হচ্ছে পাবনার একটা জার্নি করার ইচ্ছা ছিল আর কি। এটা খুব শীঘ্রই এই জার্নিটাও দিব। এই বাসটি দেখা হয়ে গেল। চট্টগ্রাম থেকে পাবনা পর্যন্ত এই বাসে আপনারা ট্রাভেল ব্লগ চান কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি অনেক বেশি রিকোয়েস্ট পাই তাহলে অবশ্যই ট্রাই করব এই বাসেও একটি ট্রাভেল ব্লগ করার জন্য, সেটা হোক চট্টগ্রাম থেকে পাবনা বা পাবনা থেকে চট্টগ্রাম।
কয়টা? বাইরে বাইরে আগান। হালকা। ওই হেলমেট বরাবর আগা যান।
করলে একবার সাইড দিয়ে করেন,
আগান আগান। বাইরে আগান।
না হ্যাঁ গাড়ি
<laughs> কই না ফোন করলাম ভাই, নিচে প্রচুর দাম।
দাম ছিল, তাহলে ভুল হয়ে গেছে।
রাত একটা পঞ্চাশ মিনিটে পৌঁছে গেলাম ঢাকায়। সামনে দেখতে পাচ্ছেন mayor Hanif flyover toll plaza. Flyover থেকে নেমেই আমাদের বাসটি জাস্ট ইউটার্ন নেবে এবং কোনো প্রকার কাউন্টার টাচ ছাড়াই সরাসরি কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিবে।
এইদিকে আমার না, এদিকে হানিফ ফ্লাইওভার না
না,
হায়দ্রাবাদ?
হায়দ্রাবাদ ফ্লাইওভার।
হ্যাঁ ভাই, হ্যাঁ না,
এমনি চলে, এমনি চলে।
আমরা তো ইউটার্ন নেবো। ড্রাইভার বললে আমার কাউন্টারে একটা ইউ নেবো। ওকে, কাউন্টার থেকে একটা ইউ নেবো। ওই মিলে আমরা হানিফ ফ্লাইওভার টোল দিলাম না।
হায়দ্রাবাদ ফ্লাইওভার।
সামনে যে সৌদিয়ার বাসটি দেখতে পাচ্ছেন, ওই বাসটিও কিন্তু চট্টগ্রাম থেকে সরাসরি এই দিকের কোনো একটি রোডেই যাচ্ছে। সৌদিয়ার কিন্তু চট্টগ্রাম থেকে সরাসরি কুষ্টিয়া রোডেও সার্ভিস রয়েছে। সৌদিয়ার বাসটি কিন্তু দোলাইপাড়ে এসে থেমে যায়, হয়তো তাদের এখানে কাউন্টার রয়েছে। ভাবছিলাম এক্সপ্রেসওয়েতে সৌদিয়া এবং গোল্ডেন লাইনের একটি ফ্রেন্ডলি driving দেখতে পাবো, কিন্তু সেটা আর হলো না।
ক্লিয়ার বাড়ান, ডাইনে আগান, ডাইনে বাড়ান,
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে টোল প্লাজায় প্রবেশ করছি। সামনে দেখতে পাচ্ছেন মামুন এন্টারপ্রাইজের সিলেট থেকে সেরে আসা বাসটি আমাদের আগে প্রবেশ করছে। এই টোলটা হলো ঢাকা মাওয়া প্রান্তের টোল। এছাড়াও আমাদের বাসকে আরও দুইবার টোল প্রদান করতে হবে। একটা হলো পদ্মা সেতুর, আরেকটা হলো ভাঙ্গা মাওয়া প্রান্তের টোল। টোল প্লাজা পার হয়ে কিন্তু সেনাবাহিনীর তল্লাশি চলছে। এখানে সকল বাসের কাগজপত্র এবং ড্রাইভারের লাইসেন্স সহ সবকিছু ঠিকঠাক আছে কিনা তা চেক করে দেখা হচ্ছে।
গাড়ি সব চেকিং।
ভাই।
হ্যাঁ, কয় টাকা ভাই যাবে? যাবে কুষ্টিয়া।